রহমান রহিম আল্লাহ নামে যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে যখন তারাগুলো খসে পড়বে যখন পর্বতমালাকে আপন স্থান থেকে সরিয়ে দেয়া হবে যখন দশ মাসের গর্ভবতী উটনিকে নিজের অবস্থার উপর ছেড়ে দেয়া হবে যখন হিংস্র জন্তুগুলোকে এক জায়গায় জড়ো করা হবে যখন সাগর সমূহে আগুন প্রজ্বলিত করা হবে যখন কবর থেকে উত্থিত প্রাণসমূহ তাদের নিজ নিজ দেহের সাথে জুড়ে দেয়া হবে যখন নির্মমভাবে গেড়ে ফেলা সদ্য প্রসিদ্ধ মেয়েটি জিজ্ঞাসিত হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল যখন আমলের নথিপত্র খোলা হবে যখন আসমান খুলে দেয়া হবে যখন জাহান্নাম নাম প্রজ্বলিত করা হবে যখন জান্নাতকে মানুষের কাছে নিয়ে আসা হবে প্রত্যেক ব্যক্তি তখন জানতে পারবে সে কি নিয়ে হাজির হয়েছে শপথ সেসব তারকাপুঞ্জের যা চলতে চলতে পেছনে সরে যায় আবার যা অদৃশ্য হয়ে যায় শপথ রাতের যখন তা নিঃশেষ হয়ে যায় শপথ সকালবেলার যখন তা দিনের আলোয় নিঃশ্বাস নেয় এ কোরআন হচ্ছে একজন সম্মানিত ও মর্যাদা সম্পন্ন বাহকের মাধ্যমে পৌঁছানো বালি সে বড় শক্তিশালী আরো সে মালিক আল্লাহ তালার কাছে তার অবস্থান অনেক মর্যাদাপূর্ণ যেখানে তাকে মান্য করা হয় অতঃপর সে সেখানে গভীর আস্থা ভাজনও তোমাদের সাথে কিন্তু পাগল নয় সে তাকে স্বচ্ছ দিগন্তে দেখেছে অদৃশ্য জগতের ব্যাপারে তিনি কখনো কারপণ্য করেন না এটা অভিশাপ্ত শয়তানের কথাও নয় অতএব তোমরা এর থেকে মুখ ফিরিয়ে কোন দিকে যাচ্ছ এটা সৃষ্টিকূলের জন্য এক উপদেশ বই কিছুই নয় যারা সঠিক পথ ধরে চলতে চায় এটি শুধু তাদের জন্য উপদেশ আসলে তোমরা তো কিছুই চাইতে পারো না হ্যাঁ চাইতে পারেন একমাত্র আল্লাহ যিনি সৃষ্টিকুলের মালিক